কি অবস্থা?
তো ভালো আছি,
খাওয়া দাওয়া করেন নাই না?
করছি সকালে।
আমার মনে হয় না খাওয়া দাওয়া করছেন।
না করছি, খাওয়া দাওয়া না, জ্বর নাই বলে কেন?
জোর নাই কে? শরীরে একটু জোর আনতে হবে, জোর না থাকলে কথা শব্দ বোঝা যাবে না তো।
জ্বর আছে বলেন আপনি, শুনতে আছি।
একটু জোরে কথা বলেন।
আচ্ছা জ্বরই বলতেছি, বলেন।
কি নাম আপনার?
রেশমি।
রেশমি। বাসা কই?
নাটোরে।
নাটোরে। কাঁচাগোল্লা খাওয়া সেই রেশমি নাকি?
না হইতে পারে।
তো এর আগে তো প্রতিবেদন করছেন, তো আবার প্রতিবেদনের সামনে আছেন কে?
আইছি অভাবে পড়ে, কষ্টে আছি তাই আইছি, নাহলে কি আর আসা লাগে ভাই?
তো অভাব দূর হয় নাই তখন?
না, সেই রকম তো মানুষই পাইলাম না, সব খালি ধোকা দিয়ে জায়গা চলে।
অভাব দূর হয় নাই? বুঝি নাই।
সেই রকম তো মানুষই পাইলাম না ভাই, সব খালি প্রতারক মানুষ আসে, ধোকা দিয়ে জায়গা চলে।
হুম, আচ্ছা। তো এর আগে যে প্রতিবেদন করছিলেন, হ্যাঁ, ওখানে কেন মনের মানুষ মিলি নাই?
না ভাই, এখনো সেই রকম মানুষ পাই নাই। সেরকম মানুষ পাইলে অবশ্যই তারা জীবন সঙ্গী হিসাবে নিতাম, সেই রকম মানুষ এখনো আমি পাই নাই।
তো আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে তো হয়েছিল ভাই, স্বামী মারা গেছে, আগেও তো এসে একবার প্রতিবেদনের সামনে বলছে।
তারপর ওইটাই বলছিলেন, তো এখনো বিয়ে শাদী আর হয় নাই?
না হয় নাই, সেরকম মানুষ পাই নাই।
তাইলে আর বিয়ে করার দরকার নাই, বয়সটা শেষের দিকে।
কি করবো ভাই, সবারই তো ইচ্ছা আছে বিয়ে শাদী করার, তার জন্য আইছি।
বিয়ে করে কি করবেন?
বিয়ে শাদী করে সংসার করবো,
কিভাবে করবেন?
যেভাবে সবাই করে সেইভাবেই করবো, যেইভাবে সবাই করে সেইভাবেই করবো।
কিভাবে করে সেটা আমি তো জানতে চাই, কিভাবে?
দেখতে
হ্যাঁ,
যেইভাবে সবাই করে সেইভাবেই করবো।
যেভাবে সবাই করে ওইভাবে করবেন।
হ্যাঁ, ওইভাবেই করবো,
ওই যে অনেকের জামাই চলে যায়, আবার অনেকে বউ আসে বউ পিটায়, তো ওইভাবে করবেন?
ওইভাবেই ধরেন করবো।
আচ্ছা, যা করলে পারে আমার সমস্যা নাই, ভালো কথা, দোয়া করি বিয়ে শাদী হোক। এখন ইয়ে কি কাজ করতেছেন বর্তমানে?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম
এর আগেও তো তাই করতেন।
হুম।
তো গত প্রতিবেদন করার পর কি কোনো মনের মানুষ মিলে নাই?
না এখনো পাই নাই সেরকম মানুষ। সেরকম মানুষ পাইলে কি আর প্রতিবেদনের সামনে আসি? পাই নাই এখনো।
একজনও পান নাই?
না, এসে কয় কি যে তোর দায়িত্ব লবো, বাচ্চার দায়িত্ব লবো না। বাচ্চার দায়িত্ব না নিলে আমি বাচ্চা কোথায় থবো? মা ছাড়া বাচ্চা কোথায় থাকবে? তো তাই সেই রকম মানুষ হয় নাই এখনো, তাই পাইও নাই।
তা অবশ্য ঠিক। তো প্রতিবেদনে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
আছে ভাই নাম্বার দেখলাম, বলেন।
বলতে পারবেন? আমি বলবো zero one nine one seven nine one seven six two three, zero one nine one seven একানব্বই ছিয়াত্তর তেইশ, zero one nine one seven একানব্বই ছিয়াত্তর তেইশ। এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, এই নাম্বারটা কতদিন খোলা থাকবে?
হুম, সবসময় খোলা থাকবে।
সত্যি খুব বন্ধ থাকবে না?
হুম। না, রাতে তো একটু বন্ধ করবো কেন ভাই, একটু সারাদিন কাজ করে এসে রাতে তো ঘুমাই, তার জন্য
কখনোই বন্ধ রাখবেন না? তো তাহলে এরা সারাদিন কাজ করেন, রাতে ঘুমান, তাহলে মানুষ কথা বলবে কোন সময়?
কথা বলবো তখনই।
ফোন তো সবসময় তাহলে বন্ধ থাকে যাবে।
না, বন্ধ থাকবে না, খোলাই থাকবে, খোলাই থাকবে।
হ্যাঁ দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।